We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
এই স্বাধীনতার ভৈরবদন, এই স্বাধীনতার ভৈরবদন।
কি বলছিলে তুমি বলো?
ওই তো মাইক, এটা মাইক, বলো, এটাই মাইক, বলো। ও মাইক নেবে, সেই বড় যে।
ও আচ্ছা, এই এই সীতামা, ওকে।
মাইক নেবে।
আলোটা সরিয়ে দিন, পেছনে করে।
এই দাবিগুলো সঠিক দাবি, আপনারা আসতে চান, আপনারা এই দাবির সঙ্গে থাকতে চান। আমি নিচ্ছি, আমার পোস্টের কারণে হয়তো বিষয়টা শুরু হয়েছে, কিন্তু আমি মনে করছি যে আমি নিমিত্ত মাত্র। একটা আগুন ছড়িয়ে পড়ার রাস্তা খুঁজছে। আমি শুধু একটু ফুলকি দিয়েছিলাম। আমাদের সবার মনে যে ধরনের ক্ষোভ ছিল, যে ক্ষোভগুলো বছরের পর বছর আমরা জমিয়ে রাখতে বাধ্য হয়েছিলাম আমাদের মধ্যে, সেই ক্ষোভ আসলে উপড়ে পড়েছে। সেই ক্ষোভ থেকে, সেই রাগ থেকে, সেই দুর্দশার জায়গা থেকে আমরা সবাই এই কলের সঙ্গে সমর্থন দিতে পেরেছি, এই কলের সাড়া দিতে পেরেছি এবং আজকে এখানে আস্তে আস্তে জড়ো হচ্ছি। আমি পুলিশের কর্মকর্তাদের
কি বলবেন আজকের এই ঘটনা? আপনারা সকলে এসেছেন।
অন্যান্য সকলের না, অন্যান্য যারা মানুষ আছে তাদের ইন্টারভিউ। আমি সকলের মতন একজন এসেছি। খুব লজ্জিত, আমার দেশের একটা ঘটনা নিয়ে আমি খুব লজ্জিত।
এমন একটি রাতকে নিয়ে কি বলবেন দিদি? স্বাধীনতা দিবসের আগে প্রথমবার এই রাতে সাক্ষী রইল শহর।
দেখো, আজকে মানুষ বলে দিল তো যে আন্দোলন করা যায়, এরম অন্যায়ের প্রতিবাদ করা যায়। মানুষ সারা রাজ্য জুড়ে প্রমাণ করে দিল তো। তো আমার অনুরোধ ব্যক্তিগতভাবে যে সমস্ত কিছু দূরে সরিয়ে রেখে শুধু একজন মানুষ হিসেবে এই ধরনের অপরাধমূলক ঘটনার প্রতিবাদ করা দরকার এবং তার জন্য আজকে সমস্ত মানুষ এসছে, আমার বোনরাও এসছে, আমার খুব ভালো লেগেছে। সবাই নিজেরা নিজেরা কথা বলে নিজেরা চলে এসেছি। বিদীপ্তা সুদীপ্তার ফেসবুক দেখে আমি অ্যাকচুয়ালি চলে এসেছি। আমরা সবাই এভাবেই সবার পাশে থাকব।
Thank you.
ওদের নিয়েছি,
বুঝেছি বুঝেছি।
সাজিয়ে দিতে পারি, আর সেইটুকু সময় যাতে আমাদেরকে দেওয়া হয় এবং যে ভলেন্টিয়াররা এখনো ব্যাচ পাওনি, সাইনি এবং ঝিলাম থেকে ছাউনির নিচে চলে যাও, ব্যাচ পেয়ে যাবে। সায়নী, তোকে আমি একটু বলতে চাই, তুই একটু মাইকের সামনে এসে আমাকে ব্যাচটা দিয়ে দাও।
আজকে এরকম রাত প্রথমবার এই শহর দেখল।
এবং অসমে অকাল বোধন।
অ্যাকচুয়ালি আমরা এরকম রাতটা বোধহয় কোনোদিনও দেখতে চাইও নি, আর আগামী দিনে কোনোদিনও এরকম ধরনের রাত আমরা দেখতে চাইবও না, যে আমাদের এরকম পরিস্থিতি এসে দাঁড়াক আমাদের জীবনে যে আমাদের নিজেদের সেফটি বা নিজেদের জন্য আমাদেরকে প্রোটেস্ট করে সেটা ছিনিয়ে নিতে হচ্ছে। যদিও সবসময় ছিনিয়ে নিতেই হয় সব কিছু, বাট স্টিল তাও সবসময় এটাই চেয়েছি যে যাতে আমরা সুস্থভাবে, ভালোভাবে নিজেদের শহরে, নিজেদের দেশে, নিজেদের রাস্তায়, বাড়িতে, কাজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, যে কোনো জায়গায় সেফলি, সিকিউরলি এবং ভালোভাবে কাজ করতে পারি যেভাবে আমরা চাই। কিন্তু আজকে শুধু একটাই কথা আমি একটু অ্যাড করে বলি যে আজকে কিন্তু আমরা কোনো রঙের হয়ে বা কোনো রঙের বিরুদ্ধে আসিনি। আজকে আমরা কিলার্সদের এগেনস্টে প্রোটেস্ট করছি আর চাইছি যে এরকম কিলার্স যেন আর আমাদের এখানে না জন্মাতে পারে।
জড়ো হয়েছি, তার উদ্দেশ্যকে আমরা ভুলে ভুলিয়ে দেওয়ার অনেক চেষ্টা হয়তো করা হবে, কিন্তু আপনাদের অনুরোধ যে আপনারা একটু ধৈর্য নিয়ে বসুন। আমরা এখানে সাধারণ মানুষের একটি জমায়েতের আহ্বান জানিয়েছিলাম, সেই আহ্বানে
ওই দিকটা চলে যা, প্লিজ ওই দিকটা চলে যা।
একটু লাইটটা কাটা না আগে। হ্যাঁ হ্যাঁ,
দেখে আমি ভুল করলাম তো।
এরকম একটা রাত,
এ রাত আমি কখনো দেখিনি এরকম রাত। এত বছর, 2005 সাল থেকে কলকাতা শহরে আছি, প্রায় 20 বছর হতে চললো, এরকম রাত দেখিনি আর কখনো দেখতেও চাই না। কারণ এটা সবাই একত্রিত হয়েছে একটা কজের জন্য, সেই কজটা খুবই পেনফুল। আমি এই শহরের মেয়ে নই, আমি এই শহরে খুব সেফ ফিল করতাম। কোথায় গেল আমার এইটা? একটা মেয়ে এইভাবে নিজের কর্মক্ষেত্রে সুরক্ষিত নয়। মানে আমি যদি কাল শুটিংয়ে যাই আমি সুরক্ষিত নই, আমি যেখানে ইচ্ছে বসতে পারবো না, ঘুমোতে পারবো না, কার সাথে কথা বলছি আমি ভেবেচিন্তে বলতে হবে, এটা হতে পারে না। মানে কালকে যদি তুমি তোমার নিউজ চ্যানেলের অফিসে কোনোদিনও আফটার ডিউটি যদি ন্যাপ নাও বা বসে থাকো, তোমাকে ভাবতে হবে তোমার পুরুষ সহকর্মী তোমার সাথে কী ব্যবহার করবে। এটা আমাদের শহর না, এটা আমাদের দেশ হতে পারে না। মানে ইমিডিয়েট এটার কিছু করা উচিত। আর সব ছেড়ে আমি খুব মানবিক জায়গা থেকে বলছি, ভাবো তো একটা মানুষ কি কষ্ট পেয়েছে মারা যাওয়ার আগে, তার বাবা মা, একটা বাড়ি, পুরো ফ্যামিলিটা ধ্বংস হয়ে গেল কতগুলো লোকের একটা কু মনোবৃত্তি চরিতার্থের জন্য। This is just not.
চ সামনে চ, ওদিকে চ। কালো কালো জামা পরে অন্ধকারে এমনি তোদের কাউকে দেখতে পাচ্ছি না।
এটাকেই বলে অকাল বোধন।
ঠিক ঠিক ঠিক।
আজকে অকাল বোধন, স্বাধীনতার অন্য মানে হোক প্রতিবাদ।
হোক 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 প্রতিবাদ,
মেয়েকে নিয়ে আজকে এইভাবে
আমি মেয়েকে নিয়ে আসিনি, মেয়ে নিজে আসতে চেয়েছে।
এবং শাহিদার যে পোস্টার,
শাহিদা নিজে গল্পটা শুনেছে, গল্প মানে হ্যাঁ গল্পই তো অলমোস্ট। শাহিদা শুনেছে কি হয়েছে, শাহিদা আসতে চেয়েছে, আমি শাহিদাকে সঙ্গে নিয়ে আজকে রাস্তায়। শাহিদার বাবাও সঙ্গে আছেন।
ওই জন্যই তো এরকম একটা রাত না না না, আচ্ছা না, এরকম একটা রাত বলা যায় অকাল বোধন শুরু হলো একদম অসময়ে, কি বলবে?
ধরবো। We want justice, we want justice and we will get justice, এইটুকুই বলবো।
প্রজনীদি, আজকে আমরা উপস্থিত হয়েছি এই আরজিকর যে কাণ্ড সেটার প্রতিবাদে, এবং প্রত্যেকে প্রতিবাদ জানাচ্ছে এবং জাস্টিস চাইছে। আপনার কোনো ব্যক্তিগত বার্তা যেটা আপনি এই সমাবেশ থেকে পুরো সমাজকে দিতে চাইছেন?
শেষ পাতা শুনতে পেলাম না।
পুরো সমাজকে দিতে চাইছেন, আপনার কোনো ব্যক্তিগত বার্তা যেটা এই সমাবেশ থেকে আমরা পেতে চাইছেন?
সমাজকে আমার এটাই বারবার বারবার বলা যে এখন আমরা সরব, আমরা হয়তো 2 সপ্তাহ পরে নীরব হয়ে যাব, কিন্তু আমাদের এই প্রতিবাদটা বা আমাদের এই লড়াইটা যেন কোনো দিন কোনো মতে এক ইঞ্চিও না নড়ে। Everyone should fight their own battles together and alone at the same time.
সুলেখাদি, বৃষ্টির মধ্যে এত অসংখ্য মানুষ, গোটা কলকাতার মানুষ নেমে পড়েছে রাস্তায়, কি বলবে আজকের দিনে দাঁড়িয়ে এরকম স্বাধীনতা?
এই ধরনের জিনিস কলকাতার মানুষ কেন, আমার মনে হয় না, আমি জানি না, আমি তো দেখিনি কোথাও এরকম কিছু। মানে এটা একটা মুভমেন্টের পর্যায়ে পৌঁছে গেছে। মেয়েটির জীবন দিয়ে একটা বিপ্লবের শুরু করলো এবং এই যে we want justice, আমি বলছি we demand justice. এবং এই যে আগুনটা জ্বলেছে এটা যেন না নেবে। কালকে এই 10 লাখ টাকা পুরস্কার উনি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী, বাবা মার কাছে তার সন্তানের দাম 10 লাখ হবে না 10 কোটি হবে না কি, সেটা নির্ধারণ করার উনি কেউ নন। সুতরাং নিজেরা পারলো না, পুলিশকে দিয়ে আগে ভাগে এটা সুইসাইড বলানোর চেষ্টা করলো, একটা স্কেপগোট বানালো ওই ছেলেটিকে। সুতরাং তদন্তটা না হওয়া পর্যন্ত মানুষ যেন এই বিপ্লবটা চালিয়ে যায়, কোনো কিছুতেই যেন মানুষ না ভেজে। বৃষ্টিতে ভিজুন কিন্তু ওনাদের কথায় ভিজবেন না। আর যারা এটাকে অরাজনৈতিক একটা মুভমেন্ট বলছে, অপলিটিক্যাল বলছে, তারা সবচেয়ে বড় পলিটিক্যাল স্টেটমেন্ট করছে, জেনে রাখুন। তারা সুবিধাবাদী, তারা সিলেক্টিভলি রেবেল, যেই ইস্যুতে মেন লোকজনকে না খসানো যায় সেই ইস্যুতে তারা রেবেল, আসল ইস্যুতে তারা রেবেল।
We want justice! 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 আরে আমার স্বর তোমার স্বর, আমার স্বর তোমার স্বর।
আশেপাশে চলছে, ওগুলো পা দেবেন না। আমরা একজোট হয়ে আছি এই আন্দোলন করার জন্য, লড়াই করার জন্য। আপনারা নিজেদের মধ্যে একটু শান্তি বজায় রাখবেন এবং এই সামনের স্পেসটা একটুখানি আপনারা খালি করবেন। এরপরে আমাদের সাথীরা যারা আছেন তারা গান গাইবেন, আমি তাদেরকে ডেকে নেব।
এখনই বৃষ্টি, বাবা রে বাবা, আর ভাল লাগে না। শুভশ্রী, কিছু বলো।
রাজবন্তীদিরাও আছে। আচ্ছা, বাইকটা করে নি। একটু এইদিকে, একটু এইদিকে বাইকটা করে নি ভাই।
কথা বলবো, আমি শুধু এখানে হাঁটতে এসেছি। আমি
এখনই বৃষ্টি, বাবা রে বাবা, আর ভাল লাগে না। শুভশ্রী, কিছু বলো।
রাজবন্তীদিরাও আছে। আচ্ছা, বাইকটা করে নি। একটু এইদিকে, একটু এইদিকে বাইকটা করে নি ভাই।
কথা বলবো, আমি শুধু এখানে হাঁটতে এসেছি। আমি